শেরপুরের ঝিনাইগাতীতে বেপরোয়া গতির মোটরসাইকেলের ধাক্কায় প্রাণ হারালেন ৫৫ বছর বয়সী এক বৃদ্ধা নারী। গুরুতর আহত চালকের অবস্থাও সংকটাপন্ন। মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন।
শেরপুরের ঝিনাইগাতীতে বেপরোয়া গতির মোটরসাইকেলের ধাক্কায় প্রাণ হারালেন ৫৫ বছর বয়সী এক বৃদ্ধা নারী। গুরুতর আহত চালকের অবস্থাও সংকটাপন্ন। রোববার সন্ধ্যায় উপজেলার সন্ধ্যাকুড়া এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। নিহত খালেদা আক্তার ওই এলাকার জয়নাল আবেদিনের স্ত্রী। এ ঘটনায় আহত মোটরসাইকেল চালক শাহজামালকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শাহজামাল দ্রুত গতিতে মোটরসাইকেল চালিয়ে সদরের দিকে যাচ্ছিলেন। রাস্তা পারাপারের সময় তিনি খালেদা আক্তারকে ধাক্কা দিলে বৃদ্ধার শাড়ি মোটরবাইকের চাকায় পেঁচিয়ে যায়। এতে চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় আছড়ে পড়েন। স্থানীয়রা দুজনকে উদ্ধার করে ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক খালেদা আক্তারকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে শাহজামালের অবস্থা গুরুতর হওয়ায় তাকে দ্রুত শেরপুর সদর হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঝিনাইগাতী থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। থানার ভারপ্রাপ্ত আধিকারিক আমিরুল ইসলাম জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।